আকাশে বিন্দু বিন্দু আলোর সারি, সন্ধ্যের আকাশে আলোর রেখা। গতকাল বাংলাদেশের সীমান্তবর্তী উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় আকাশের বুকে অদ্ভুত দৃশ্য। ইসলামপুর সহ বিভিন্ন জায়গা থেকে ক্যামেরাবন্দি সেই আলোর রেখা। জেলা জুড়ে কৌতূহল, তবে এটা মহাজাগতিক কোনো দৃশ্য নয় বলেই মনে করছেন জ্যোতির্বিজ্ঞানীরা। আকাশে বিন্দু বিন্দু আলোর সারি, সন্ধ্যের আকাশে আলোর রেখা। গতকাল বাংলাদেশের সীমান্তবর্তী উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় আকাশের বুকে অদ্ভুত দৃশ্য। ইসলামপুর সহ বিভিন্ন জায়গা থেকে ক্যামেরাবন্দি সেই আলোর রেখা। জেলা জুড়ে কৌতূহল, তবে এটা মহাজাগতিক কোনো দৃশ্য নয় বলেই মনে করছেন জ্যোতির্বিজ্ঞানীরা। আকাশে বিন্দু বিন্দু আলোর সারি, সন্ধ্যের আকাশে আলোর রেখা। গতকাল বাংলাদেশের সীমান্তবর্তী উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় আকাশের বুকে অদ্ভুত দৃশ্য। ইসলামপুর সহ বিভিন্ন জায়গা থেকে ক্যামেরাবন্দি সেই আলোর রেখা। জেলা জুড়ে কৌতূহল, তবে এটা মহাজাগতিক কোনো দৃশ্য নয় বলেই মনে করছেন জ্যোতির্বিজ্ঞানীরা। আকাশে বিন্দু বিন্দু আলোর সারি, সন্ধ্যের আকাশে আলোর রেখা। গতকাল বাংলাদেশের সীমান্তবর্তী উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় আকাশের বুকে অদ্ভুত দৃশ্য। ইসলামপুর সহ বিভিন্ন জায়গা থেকে ক্যামেরাবন্দি সেই আলোর রেখা। জেলা জুড়ে কৌতূহল, তবে এটা মহাজাগতিক কোনো দৃশ্য নয় বলেই মনে করছেন জ্যোতির্বিজ্ঞানীরা। আকাশে বিন্দু বিন্দু আলোর সারি, সন্ধ্যের আকাশে আলোর রেখা। গতকাল বাংলাদেশের সীমান্তবর্তী উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় আকাশের বুকে অদ্ভুত দৃশ্য। ইসলামপুর সহ বিভিন্ন জায়গা থেকে ক্যামেরাবন্দি সেই আলোর রেখা। জেলা জুড়ে কৌতূহল, তবে এটা মহাজাগতিক কোনো দৃশ্য নয় বলেই মনে করছেন জ্যোতির্বিজ্ঞানীরা।
যাচ্ছে নাকি রে উপর দিয়ে? এ চঞ্চল দা, আকাশে কি যাচ্ছে দেখতেছো?